নমস্কার বন্ধুরা, MOTHER'S SIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম সিম্পল ঘরোয়া লাউয়ের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ, বিনা মশলায় একদম সুন্দর লাউয়ের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই ঘরোয়া একদম বিনা মশলায় লাউ। এর জন্য আমাদের দরকার এখানে আমি একটা ছোট লাউ কেটে একদম ছোটো ছোটো করে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি এখানে কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে রাখছি। বড়িটা বেশ লাল লাল করে ভেজে কিন্তু তুলতে হবে। দেখুন, আমি একদম সামান্য তেলই দিয়েছি, আপনারা চাইলে এর থেকে কম তেলও ব্যবহার করতে পারেন। শুধু বড়িটা ভাজার জন্য যেটুকু তেলের দরকার। দেখুন, বড়িটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে আমি এটাকে তুলে রাখছি। এটা আমরা পরে ইউজ করব। সব বড়িগুলো ভাজে তুলে রাখা হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ রাঁধুনি। রাঁধুনিটা দেওয়ার পর জাস্ট কিছুক্ষণ পরই আমি এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। লাউগুলো বেশ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখুন, সব লাউগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একদম বিনা মশলায় লাউ কিন্তু এত সুন্দর স্বাদ হয়, না বানিয়ে খেলে বুঝবেনই না। এখানে মশলা বলতে আমি এখানে শুধু হাফ চামচ হলুদের গুঁড়ো অ্যাড করলাম, আর কোনো মশলা এখানে ব্যবহারই করব না। দেখুন, খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এরপর যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে লবণ। দেখুন, খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করব। আর যেটা দেব সেটা হচ্ছে চিনি। আমি কিন্তু এখানে সামান্য পরিমাণে চিনি অ্যাড করছি। আর চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন, তবে হালকা একটু চিনি দিলে ভালো লাগবে, যেহেতু নিরামিষ রান্না। দেখুন, এখানে কিন্তু একদম অল্প চিনি আমি ব্যবহার করেছি। দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে কাঁচা লঙ্কা, আমি এখানে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবেন, তবে খুব বেশি ঝাল এই রেসিপিটাতে ভালো লাগবে না। দেখুন, দিয়ে এবার কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব। একদম চটজলদি রেসিপি, কোনো মশলা ছাড়া একদম ইজিলি হয়ে যাবে, খুবই হেলদি রেসিপি। দেখুন, আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে এসছে। আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা 90% মতন হয়ে গেছে।
হালকা একটু জল আছে, সেটাও কিন্তু আমাদের টানিয়ে নিতে হবে। এই স্টেজে আমি ভেজে রাখা বড়িটা অ্যাড করছি। আর বড়িটাকে কিন্তু আমি ক্রাশ করে নেব, হাত দিয়ে কিছুটা ভেঙে দেবো। পুরো গোটা গোটা বড়ি আমি এখানে অ্যাড করছি না, কিছুটা বড়ি গোটা রাখবো আর কিছুটা ক্রাশ করে আমি এখানে অ্যাড করছি। ক্রাশ করে দিলে পরে বেশ ভালো লাগবে টেস্টটা। দেখুন ভালো করে একটু মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিন্তু আমাকে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। আর একদম লো ফ্লেমে আমি কিন্তু ঢেকে রাখবো। আর পুরো রান্নাটা কিন্তু আপনারা হাই ফ্লেমে করবেন না, একদম মিডিয়াম টু লো ফ্লেমেই করবেন। দেখুন কিছুক্ষণ জন্য ঢেকে রাখছি। 5 মিনিটের মধ্যেই কিন্তু সব জলটা টেনে যাবে আর আমাদের রান্নাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে এই লাউয়ের রেসিপিটা একদম রেডি। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা অনায়াসেই করে ফেলতে পারেন। আর দেখুন এবার আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। দেখুন এখানে কিন্তু আমি সার্ভ করার সময় ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করছি। অনেকেই ধনেপাতা কুচিটা পছন্দ করে না, ধনেপাতা ফ্লেভারটা, তারা এটা স্কিপ করতে পারেন, তবে ধনেপাতা দিলে দারুণ লাগে। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.